আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গতকাল রাতে হাজব্যান্ডের ইচ্ছে করলো যে ইলিশ মাছের লেজ ভর্তা খাবে। তো আমি ফ্রিজ থেকে ইলিশ মাছের লেজগুলো সব বের করে ধুয়ে, তো এখানে হলুদের আর মরিচ আর লবণ এগুলো মাখিয়ে রেখে তো একটু ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে চলে আসলাম পেঁয়াজ কাটতে, যেহেতু পেঁয়াজ লাগবে ভর্তা করতে। তো পেঁয়াজগুলো কেটে সব আমি ক্লিন করে তারপর কেটে নিচ্ছিলাম। আজকে অবশ্য ইলিশ মাছের লেজ ভর্তাটা আমি পাটায় বেটে করব। আরেকভাবেও করা যায়, সেটা হচ্ছে মাছটা একটু মচমচে করে ভেজে, মানে লেজাটা ভালো মতো ভেজে তারপর মগের সাহায্যে ডলে তারপর পিষে তারপর ওটা আর কি মাখিয়ে ভর্তা করা। তো সেভাবে আজকে আমি করছি না, আজকে আমি পাটায় বেটে করব, কারণ আমার হাজব্যান্ড পাটায় বাটা ভর্তাটা খেতে চেয়েছে। তো যাই হোক, আমি লেজগুলো সব ভেজে নিচ্ছি। আর দেখছেন আমি কিন্তু বেশি মচমচা করে ভাজিনি, কাঁচ ভাজা দিয়েছি। আর এদিকে শুকনো মরিচ আমি সেই তেলের মধ্যে একটু টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি, এতে করে ফ্লেভারটাও ভালো আসবে। তো যাই হোক, এখন আমি লবণ নিয়ে নিব। লবণ সব কিছু গুছিয়ে তারপর আমি বাটার জন্য রেডি করে নিব, যেহেতু এটা পাটায় বেটে ভর্তা করব। তো পাটাটা আমি একটু ভালো মতো ক্লিন করে নিলাম। এখন আমি ভর্তা করা শুরু করে দিব। তো প্রথমে আমি নিব হচ্ছে লবণ। আমি সবসময় ভর্তার প্রথমেই লবণটা নেই, যদি পাটায় বাটা ভর্তা থাকে। আর এখানে তারপর নিয়ে নেব শুকনা মরিচ। আসলে কি মানে পাটায় বাটা যে কোনো ভর্তাই কিন্তু অনেক সুস্বাদু হয়, অনেক টেস্টি হয়। আর ব্লেন্ডার আমরা ভর্তা করি সেটাও ভালো হয়, বাট পাটায় মানে বেটে ভর্তাটা করাটা আসলে অনেক মজার হয়, এটা আমরা সবাই জানি। যদিও বা একটু কষ্টের বা একটু কষ্ট হয়, তারপরও খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এখানে আমি লবণ নিয়েছি আর শুকনা মরিচ নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো মতো পিষে নিচ্ছি।
আর
হ্যাঁ, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। তো এখন আমি পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি, যেহেতু প্রথমে আমি লবণ আর শুকনা মরিচ দিয়েছি। এখন আমি পেঁয়াজটা একটু আদা বাটা করে নিব, কারণ বেশি মিশ করব না। আর পেঁয়াজটা যখন বাটা হয়ে যাবে তখন আমি একে একে সবগুলো মাছের লেজগুলো দিয়ে দিব। আর দেওয়ার পর বড় যে কাটাগুলো থাকবে সেগুলো সব ফেলে দিব আমি। তো যাই হোক, আপনারা সবাই হয়তো বা বাসায় তৈরি করে এভাবে ভর্তা করে খান। তো আমিও ভর্তাটা এভাবে করেছি, আর এটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাসায় সবারই বাসার সবাই কিন্তু ভর্তা অনেক পছন্দ করে। আর বিশেষ করে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে, এটা তো আমি আজকে সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। তো পাটায় বেটে সবসময় আমি যেটা করতাম, যখন নতুন বউ হয়ে আসছি তখন আমি ভর্তা করতাম, কিন্তু আমার শাশুড়ি সবসময় ভাত মাখার পরে আমাকে দেখা যেত যে পাটায় যে ভর্তাটা থাকতো সেটাতে মাখিয়ে পাটা মোছা ভাত বলে যাকে, এটা আমরা কিন্তু অনেকেই খাই। তো যাই হোক, সেটা খুব খেতাম এবং খুব মজা লাগতো আর কি। এখন আসলে সেরকম করে খাওয়া হয় না। এদিকে আমি ভর্তা করছিলাম আর আমার হাজব্যান্ড বসেছিল ভাত খাবে। তো যাই হোক, তাড়াহুড়ো করে ভর্তাটা আমি করছিলাম। আর আপনারা কিন্তু ইচ্ছা করলে এই ভর্তাটা করার পরও এখানে মানে যখন পাটাই থাকে তখন হালকা একটু সরিষার তেল বা যেই তেলটার মধ্যে আপনি শুকনো মরিচটা ভেজে নিয়েছিলেন সে তেলটা হালকা করে একটু মিশিয়ে নিতে পারেন, মানে ভালো লাগবে আর কি, ফ্লেভারও আসবে। তো যাই হোক, ভর্তাটা আমি করে নিচ্ছি। আর এর মাঝে মাঝে কিন্তু আমি কিছু কিছু করে কাটা উঠিয়ে নিচ্ছিলাম, যেহেতু কাটা ছিল, যেগুলো পাটায় মিশ হচ্ছে তো হচ্ছে, আর যেগুলো না হচ্ছে আমি হাতে হাতে করে এগুলো বেছে বেছে ফেলে দিচ্ছিলাম। তো ভর্তাটা করার সময় খুবই সাবধান, খুব সাবধানে করতে হবে। তো যাই হোক, আমার ভর্তাটা করা হয়ে গেছে, ইলিশ মাছের লেজ ভর্তা।
তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, যারা খান তারা তো খানই, যারা না খান তারা এভাবে ভর্তাটা করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।